সকলকে জয় যিশু। আসুন আমরা আজ একটি নতুন বাক্য শুনি, যার মূল বিষয়, যে ব্যক্তি প্রভুতে বিশ্বাস রাখে সে আশীর্বাদ থেকে বঞ্চিত হবে না। আর আমরা শাস্ত্রবাক্য থেকে দেখব যিরমিয় তার 17 অধ্যায় 7 পদ, ধন্য সেই ব্যক্তি যে সদাপ্রভুতে নির্ভর করে, যাহার বিশ্বাস ভূমি সদাপ্রভু। আরেকটি জায়গা দেখি, আদিপুস্তক তার 12 অধ্যায় 1 থেকে 3 পদ। সদাপ্রভু অব্রামকে কহিলেন, তুমি আপন দেশ, জ্ঞাতি কুটুম্ব ও পৈতৃক বাটি পরিত্যাগ করিয়া আমি যে দেশ তোমাকে দেখাই সেই দেশে চলো। আমি তোমা হইতে এক মহাজাতি উৎপন্ন করিব এবং তোমাকে আশীর্বাদ করিয়া তোমার নাম মহৎ করিব, তাহাতে তুমি আশীর্বাদের আকর হইবে। যাহারা তোমাকে আশীর্বাদ করিবে তাহাদিগকে আমি আশীর্বাদ করিব, যে কেহ তোমাকে অভিশাপ দিবে তাহাকে আমি অভিশাপ দিব, এবং তোমাতে ভূমণ্ডলের যাবতীয় গোষ্ঠী আশীর্বাদ প্রাপ্ত হইবে। আমরা দেখলাম ঈশ্বরের বাক্য কত নিরাট সত্য কথা বলে। আমরা অনেক সময় অনেকের মুখ থেকে অনেক কথা শুনেছি, তারা মুখে অনেক বড় বড় কথা বলে, আর বাস্তব যখন সামনে এসে দাঁড়ায় তারা পিছনে ফেলে দিয়ে পালিয়ে যায়। কিন্তু ঈশ্বরের বাক্য নিরাট সত্য এবং সব সময় ঈশ্বর লিডার হিসাবে দাঁড়িয়ে থাকেন, তিনি যেটা বলেন সেটা করেন। এখানে দেখলাম ঈশ্বর সদাপ্রভু অব্রামকে বললেন, তুমি তোমার দেশ, তোমার জ্ঞাতি, তোমার কুটুম্ব, পৈতৃক বাটি, তোমার দেশ সমস্ত কিছু ত্যাগ করে আমি যে দেশে তোমাকে নিয়ে যাচ্ছি সেই দেশে চলো। দেখো এখানে কত বড় একটা শক্ত কাজ। যে দেশ সে দেখেনি, কোন জায়গা সে জানে না, সেখানে প্রভু তাকে বলছে অব্রামকে, অব্রাম তুমি চলো, আমি তোমাকে একটা নতুন দেশে নিয়ে যাব, সেখানে তোমাকে অনেক আশীর্বাদ করব, তোমাকে এমন আশীর্বাদ করব এই পৃথিবীর সমস্ত ভূ গোষ্ঠী, যত মানুষ আছে, যত জাতি আছে, সবাই আশীর্বাদ প্রাপ্ত হবে। শুধু তাই নয়, তোমাকে আমি এই পৃথিবীতে এমন আশীর্বাদ করব, যারা তোমাকে আশীর্বাদ করবে তারা আশীর্বাদ প্রাপ্ত হবে, আর যারা অভিশাপ দেবে তোমাকে অভিশাপ প্রাপ্ত হবে। দেখুন, ঈশ্বরের কথা অব্রাম শুনছে, কিন্তু অব্রাম সেই দেশ দেখেনি। তবুও অব্রাম ঈশ্বরের কথাকে বিশ্বাস করলেন এবং ঈশ্বরের দেখানো পথে সে চললেন, এবং তার সাথে সাথে তার ভাইয়ের সন্তান সেই লোট তার সঙ্গে চলেছিল। আর সেই যাত্রা পথে অনেক সমস্যা এসে দাঁড়িয়েছিল, অনেক কষ্ট এসে দাঁড়িয়েছিল, অনেক বাধা এসে দাঁড়িয়েছিল, কিন্তু অব্রাম ঈশ্বরের উপরে যে বিশ্বাস করেছিলেন, যে নির্ভর করেছিলেন, সেখান থেকে কিন্তু এক চুলও সরে যায়নি।
যখন অব্রাহামের সন্তান হয়নি, যখন অব্রাহামের বয়স হয়ে গেল, তখনও সে ঈশ্বরের উপরে নির্ভরশীল ছিলেন, ঈশ্বরের উপরে আস্থাশীল ছিলেন। ঈশ্বর বলেছেন আমি তোমাকে আশীর্বাদ করব, তাই আমি প্রভুতে বিশ্বাস রেখেছি, আমি বিশ্বাস রাখব। যখন তার স্ত্রী সেই সারা তাকে বিচলিত করলেন, তার সঙ্গে তার যে একজন সহদাসী ছিলেন তার সাথে তাকে বিবাহ দেওয়ার জন্য বলছিলেন, তখনও পর্যন্ত অব্রাহাম কিন্তু রাজি হয়নি। তার স্ত্রীর কথা শুনে সে রাজি হয়েছিল, আর সে হাগারকে বিয়ে করেছিল, আর তার গর্ভে এক সন্তান এসেছিল। যখন সেই হাগার তার স্ত্রী সারার সঙ্গে খারাপ ব্যবহার করছিল, তখন সারা যখন অব্রাহামকে বলল, অব্রাহাম বলল, দেখো এটা আমি চাইনি, এটা তুমি চেয়েছিলে। তাই সারা তখন প্রভুর কাছে ক্রন্দন করলো, প্রভুকে উপরে নির্ভর করলো, নিজের উপরে নির্ভরশীল না হয়ে তখন প্রভুর উপর নির্ভরশীল হলো, আর প্রভুতে আস্থাশীল হলো এবং প্রভুরে বিশ্বাস করলো। তখন তাদের জীবনে সারার গর্ভে এক সন্তান এলো। আর ঈশ্বর যে অব্রাহামকে কথা দিয়েছিলেন এই পৃথিবীতে সমস্ত মানুষ আশীর্বাদপ্রাপ্ত হবে, তাই অব্রাহামের দ্বারা পৃথিবীতে দুটি বড় জাতিগোষ্ঠী পৃথিবীতে সৃষ্টি হলো, আর তার সন্তান দ্বারা পৃথিবীতে ছয়লাভ হয়ে গেল। তারা আকাশে তারার ন্যায় কোটি কোটি সন্তান আজ এই পৃথিবীর বুকে রয়েছে। আর যত জ্ঞাতি কুটুম্ব সব ত্যাগ করার বিনিময়ে ঈশ্বর তাকে মহান আশীর্বাদে আশীর্বাদকৃত করলেন। এখন যখনই কোনো আশীর্বাদের কথা বলা হয়, যখনই কোনো বিশ্বাসের কথা বলা হয়, তখন লোকে অব্রাহামের কথা বলে। অব্রাহাম যে ঈশ্বরের উপরে এত নির্ভরশীল ছিলেন, ঈশ্বরের উপরে তিনি কখনো বিশ্বাস হারাননি। আরেকটি বার আমরা দেখতে পাই, যখন অব্রাহামের একটি মাত্র সন্তান, যে সন্তানকে ঈশ্বর বলেন বলি দিতে, তখনও সে ঈশ্বরের উপর নির্ভরশীল ছিলেন। তিনি বলিতে নিয়ে গেলেন। সে যখন বলিতে যাচ্ছেন তখন ঈশ্বর বললেন, অব্রাহাম তুমি দাঁড়াও। তখন একটি মেষ সেখানে দেখিয়ে দিলেন, তাকে বলি দিল আর তার সন্তানকে রক্ষা করলো। আর তখনও পর্যন্ত অব্রাহাম ঈশ্বরের উপরে বিশ্বাস ছিলেন, ঈশ্বর আমার জীবনে আশীর্বাদ করবেন। কিন্তু আমরা অনেক সময় বিচলিত হয়ে যাই, আমরা আমাদের দেখানো পথে বিচার করি, আমাদের চোখের দৃষ্টিতে বিচার করি, ঠিক অব্রাহামের স্ত্রীর মতন। আর যখনই আমাদের চোখের দৃষ্টিতে বিচার করি, আমাদের জীবনে সমস্যা, দুঃখ, কষ্ট, ব্যথা নিয়ে আসি। তাই খ্রিস্টের প্রিয় বন্ধু, আমি আপনাদের একটিবার বলতে চাই, সেই সারা যখন তার নিজের ভুল বুঝতে পারলো, সে যখন ক্রন্দন করলো, সে যখন প্রার্থনা করলো, তখন তার জীবনে ঈশ্বরের আশীর্বাদ নেমে এলো।
সে আবার ঈশ্বর অনুগ্রহ পেল, ঈশ্বর আশীর্বাদ পেল, তার গর্ভে ঈশ্বর এক সন্তান দিলেন। আজকে যারা আমরা এখনো পর্যন্ত ঈশ্বরের উপরে সম্পূর্ণ বিশ্বাস রাখতে পারিনি বা যারা বিশ্বাস রেখেছিলাম বিশ্বাস হারিয়ে ফেলেছি, আসুন খ্রিস্টের প্রিয় বন্ধু, আজকে আমরা আবার প্রভুর কাছে ক্রন্দন করি, প্রভুর কাছে চোখের জল ফেলি, আমাদের ভুলকে স্বীকার করি, প্রভুতে নির্ভরশীল হই, প্রভুতে বিশ্বাসী হই, প্রভুতে বিশ্বস্ত সহকারে প্রার্থনা করি। ঈশ্বর বলেছেন, যে ব্যক্তি প্রভুতে বিশ্বাস রাখে সে আশীর্বাদ থেকে বঞ্চিত হবে না। তাই সেদিন সারা আশীর্বাদ থেকে বঞ্চিত হয়নি। তাই খ্রিস্টের প্রিয় বন্ধু, আসুন আমরা অব্রাহামের মতন হই, আসুন আমরা সারার মতন হই, যেন আমাদের জীবনে ঈশ্বর আশীর্বাদ থাকে, ঈশ্বরের অনুগ্রহ থাকে, ঈশ্বরের দয়া থাকে, ঈশ্বরের কৃপা থাকে, যেন সর্বদাই আমরা ঈশ্বরকে সঙ্গে নিয়ে চলতে পারি, ঈশ্বরের দেখানো পথে চলতে পারি। আমরা ঈশ্বরের কথা মতন আমাদের সমস্ত মন্দ কাজ, মন্দ চিন্তা, মন্দ কল্পনা, মন্দ কুসংস্কার সমস্ত ত্যাগ করে ঈশ্বরের দেখানো পথে যেন চলতে পারি। যেভাবে ঈশ্বর অব্রাহামকে বলেছিলেন, অব্রাহাম তুমি তোমার জ্ঞাতি, কুটুম্ব, দেশ সমস্ত ত্যাগ করে চলো। আজকে ঈশ্বর ঠিক আমাদের প্রত্যেককে বলছে, আজকে আপনার আমার প্রত্যেকের নাম ধরে বলছে, হে খ্রিস্টের প্রিয় ভাই বোন, তোমরা তোমাদের মন্দ পথ, মন্দ চিন্তা, মন্দ কার্য সমস্ত ত্যাগ করে আমার দেখানো পথে চলো। আমি তোমাদের যে শিক্ষা দিই সেই শিক্ষায় গড়ে ওঠো, সেই দেখানো পথে চলো। তোমাদেরকে আমি এমন আশীর্বাদ করব যাতে পরিকল্পনা করতে পারোনি, এমন অনুগ্রহ করব যাতে ভাবতে পারোনি। জগতিক মানুষ যখন তোমাদের দেখবে তা অবাক হয়ে যাবে। আর এই জগতের মানুষ যারা তোমাকে আশীর্বাদ করবে তাদেরকে আমি আশীর্বাদ করব, যারা তোমাকে অভিশাপ দেবে আমিও তাদেরকে অভিশাপ দেব। ঠিক অব্রাহামের মতন আপনার আমার জীবনে আশীর্বাদ নেমে আসবে। তাই খ্রিস্টের প্রিয় বন্ধু, আজ থেকে এক্ষুনি যারা ঈশ্বরের বাক্য শুনছেন, এই মুহূর্তে যারা ঈশ্বরের অনুগ্রহ দ্বারা এই বাক্য যারা শুনছেন, তারা এই মুহূর্তে একটি বার চিন্তা করুন, একটি বার চোখটি বন্ধ করে চিন্তা করুন, আপনি কি এখনো প্রভুতে বিশ্বাসী আছেন? আপনি কি এখনো প্রভুতে বিশ্বাস রেখেছেন? নাকি আপনার বিশ্বাস কমজোরি হয়ে গেছে? নাকি আপনার বিশ্বাস দুর্বল হয়ে গেছে? ঠিক সারার মতন যদি আপনার বিশ্বাস দুর্বল হয়ে থাকে, আপনার বিশ্বাস যদি দুর্বল হয়ে যায়, আপনি যদি বিশ্বাস থেকে সরে যান, তাই ভয় পাবেন না খ্রিস্টের প্রিয় বন্ধু। শয়তান আমাদের ভয় দেখায় যাতে আমরা আরো ভেঙে পড়ি। তাই আজকে আপনার আমার জীবনে আসার কথা, আজকে ঈশ্বর বলছেন, যারা বিশ্বাসে দুর্বল হয়ে গেছেন আজই এই মুহূর্তে প্রার্থনা করুন প্রভুর কাছে।
প্রভু আপনার বিশ্বাসকে দৃঢ় করবে, ঈশ্বর আপনার বিশ্বাসকে মজবুত করবে। আর যে ব্যক্তি প্রভুতে বিশ্বাস রাখে সে আশীর্বাদ থেকে কোনো রূপ বঞ্চিত হবে না। তাই খ্রিস্টের প্রিয় বন্ধু, আজই এই মুহূর্তে আপনি বিশ্বাস সহকারে প্রার্থনা করুন। হতে পারে আপনার জীবনে অনেক প্রার্থনা রয়েছে যেগুলো উত্তর পাচ্ছেন না। আজই এই মুহূর্তে প্রভুকে বলুন, হে প্রভু, আমার অবিশ্বাসকে দূর করো, আমার জীবনে বিশ্বাস দাও। আমি এই মুহূর্তে তোমাকে আমার জীবনে আহ্বান করছি, তুমি আমাকে আশীর্বাদ থেকে বঞ্চিত করো না। তাই প্রভু আপনাকে ঠিক আশীর্বাদ করবে তখনই। আরেকটি ঘটনা বলি, আমরা দেখতে পাই প্রভু যীশু যখন পৃথিবীতে ছিলেন তার শিষ্যদের সঙ্গে, তখন শিষ্যদের কাছে একটি পিতা তার সন্তানকে নিয়ে এসেছিলেন। তার সেই সন্তানকে গোগা আত্মা, মন্দ আত্মা ধরেছিল, আর তার শিষ্যরা তাকে ছাড়াতে পারেনি। যখন প্রভু যিশুর কাছে এলেন এবং বললেন, হে প্রভু, আপনার শিষ্যরা আমার এই সন্তানটিকে এই সমস্যায় মুক্ত করতে পারেনি, যদি আপনি করতে পারেন। তক্ষুনি প্রভু যিশু বলেছিলেন, যদি পারেন, যে বিশ্বাস করে তার পক্ষে সকলই সম্ভব। তখনই সেই সন্তানের পিতা কাঁদতে কাঁদতে প্রভুকে বললেন, হে প্রভু, আমার অবিশ্বাসকে দূর করুন। আর যখনই সে চোখের জলে প্রভুকে বললেন, আমার অবিশ্বাসকে দূর করুন, আমার অবিশ্বাসের প্রতিকার করুন, তখনই প্রভু যিশু প্রার্থনা করলেন আর তার সন্তান সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে গেল। তাই আজকে আপনাকে বলতে চাই, যারা এখনো বিশ্বাস দুর্বল হয়ে পড়েছেন, যারা বিশ্বাস থেকে হারিয়ে গেছেন, যারা ভেঙে পড়ছেন, আপনি অনেক প্রার্থনা উত্তর পাচ্ছেন না, তুমি আজকে আপনি একটি বার প্রভুকে বলুন, হে প্রভু, তুমি আমার বিশ্বাসকে মজবুত করো, তুমি আমার জীবনে কার্য করো, আমার অবিশ্বাসকে দূর করো, তুমি আমাকে বিশ্বাসযুক্ত করো। কারণ তোমার বাক্য যে শুনছি, যে ব্যক্তি প্রভুতে বিশ্বাস রাখে সে আশীর্বাদ থেকে বঞ্চিত হবে না। তাই আমাকেও আশীর্বাদ থেকে বঞ্চিত করো না। আমি তোমার আশীর্বাদ থেকে বঞ্চিত হতে চাই না, আমি তোমার আশীর্বাদ পেতে চাই। তাই আমার অবিশ্বাসকে দূর করো, আমার অহংকারকে দূর করো, আমার গর্বকে দূর করো, আমার ভুল চিন্তাকে দূর করো। তুমি আমার জীবনে এসো, তুমি আমার জীবনে কার্য করো। তুমি যেভাবে সারাকে আশীর্বাদ করেছিলে, তুমি অব্রাহামকে আশীর্বাদ করেছিলে, তুমি সেই গোগা মন্দ আত্মা পাওয়া সন্তানের পিতাকে আশীর্বাদ করেছিলে, তুমি আমাকে তদ্রূপ আশীর্বাদ করো। আর যখনই আপনি প্রভুর কাছে চোখের জলে প্রার্থনা করবেন, যখনই আপনি প্রভুকে মন খুলে ডাকবেন, তখনই আপনাকে প্রভু বলবে, তুমি আজই তুমি তো মন্দ কাজ, মন্দ চিন্তা, মন্দ পরিকল্পনা সমস্ত ত্যাগ করে আমার দেখানো পথে চলো। যে ব্যক্তি প্রভুতে বিশ্বাস রাখে সে আশীর্বাদ থেকে বঞ্চিত হবে না। তাই আপনি যদি আজকে আপনি আপনার মন্দ কাজ, মন্দ চিন্তা, মন্দ পরিকল্পনা, মন্দ সমস্যা, মন্দ সঙ্গ ত্যাগ করার জন্য প্রভুকে যদি বলেন, প্রভু আপনাকে এই মুহূর্ত থেকে আশীর্বাদ করবে। যারা যারা আজকে থেকে আপনার সমস্ত মন্দ ক্রিয়াকলাপ ক্রিয়াকলাপ, মন্দ কাজ ত্যাগ করতে চান, তারা আমার সঙ্গে বলুন, হে প্রভু, তুমি আমার অন্তরে এসো, তুমি জানো আমার সমস্ত কাজ, তাই মন্দ কাজকে দূর করে আমার জীবনে আশীর্বাদ দাও, দয়া দাও। কারণ আমরা দেখলাম তোমার বাক্যতে যে ব্যক্তি প্রভুতে বিশ্বাস রাখে সে আশীর্বাদ থেকে বঞ্চিত হবে না। তাই আমিও আশীর্বাদ থেকে বঞ্চিত হই না, বঞ্চিত হতে চাই না। তুমি আমার জীবনে এসো, তুমি আমার জীবনে এসো, তুমি আমার জীবনে এসো। আমার এলে ধন্যবাদ দিই। এই ছোট্ট প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন।